হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলাপ করব ২৪ এর গণঅভ্যুত্থান কেন এখনো শেষ হয়ে যায়নি। তো প্রথমে আমরা বুদ্ধের একটি বাণী দিয়ে শুরু করতে চাই। অত্তাহি অত্তনু নাথে কহি নাথে পরসীয় আত্মদীপ ভব। এর মানে হচ্ছে তুমি তোমার ত্রাণকর্তা, অদৃষ্টের পরিবর্তনে কোনো মাধ্যম বা ত্রাণকর্তা নেই। আত্মস্মরণ হয়ে নিজের উপায়ে নিজেই অন্বেষণ করা। মানে আপনার সমস্যা সমাধানে আমেরিকা আসবে না, ইন্ডিয়া আসবে না, ইউরোপীয় ইউনিয়ন আসবে না, আপনাকে আপনার সমস্যার সমাধান করতে হবে, যেটা আমরা ২৪ এর গণ অভ্যুত্থানে দেখলাম। তো আমরা দুটো গল্প বলতে চাই। আপনারা অনেকেই জানেন ইউভাল নোয়া হারারি Nexus বই, এখান থেকে আমার নেওয়া এই দুটি গল্প। যেই গল্প থেকে আমরা দেখব যে আমাদের সমস্যার সমাধান আসলে আমাদেরকেই করতে হবে, কেউ উপর থেকে আসবে না, মাটির নিচ থেকে পানি থেকে আসে আমাদের সমস্যার সমাধান করবে না। তো প্রথম গল্প বলবো গ্রিক মিথোলজির গল্প, সূর্য দেবতা হেলিওস এবং তার সন্তান ফেথন। তো ফেথন যখন জানতে পারে যে সে সূর্য দেবতার সন্তান, তখন সে সূর্য দেবতার কাছে নিজেকে প্রমাণ করার জন্য বলে যে আপনি যেই রথ চালান, সূর্যকে সকালে টেনে উঠান এবং রাতে নিয়ে যান, সেই রথ আমি চালাতে চাই এবং আমি সেই রথ চালিয়ে প্রমাণ করে দেখাতে চাই যে আমি আপনার সন্তান। তো সূর্য দেবতা হেলিওস ফেতনকে অনেক মানা করে, নিষেধ করে যে না, এই রথ কোনো সাধারণ মানুষ চালাতে পারে না, কোনো দেবতা ছাড়া এটা এই রথের নিয়ন্ত্রণ রাখতে পারে না কেউ। তো ফেতন তারপরেও জিদ ধরে। তো ঠিক আছে, হেলিওস দিলেন ফেতনের হাতে, ফেতন সেই রথ চালালো এবং যথারীতি যা হওয়ার ফেতন সূর্যের সেই ব্যালেন্স হারিয়ে ফেললো এবং সূর্য একদিকে হেলে পড়লো এবং পৃথিবীর অনেক গাছপালা প্রাণী সহ সূর্যের যে আগুন তাপে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল এবং পৃথিবী এক ধরনের ধ্বংসের মুখে পতিত হচ্ছে। তেমন সময় সূর্য দেবতা জিউস সামনে আসে এবং সে তার যে বজ্র শক্তি, বজ্রের যে অস্ত্র, সেই অস্ত্র ফেতনের উপর আঘাত হানে এবং ফেতন মারা যায়। এবং পরবর্তীতে অন্যান্য দেবতারা মিলে সূর্যকে আগের অবস্থানে, ব্যালেন্সিং অবস্থাতে নিয়ে যায়। তো এই গল্প থেকে আমরা আসলে কি শিখলাম? এটা আসলে এই গল্পে তো দেখায় যে একটা সমস্যা সমাধান হচ্ছে না, তখন অন্য কেউ এসে উপর থেকে এসে সাহায্য করে, অন্যরা সেটা সমস্যার সমাধান করে দেয়। কিন্তু আসলে তা না, বাস্তব জীবনে আসলে আমাদের সমস্যার সমাধান আমাদেরকেই করতে হয়। এখানে আরেকটা গল্প বলতে চাই, গোথের একটি গল্প আছে the সসারার্স অ্যাপ্রেন্টিস, মানে জাদুকরের শিক্ষানবিশ। এখানে ওয়াল্ট ডিজনি মিকি মাউসকে নিয়ে একটা চমৎকার ভিডিও করেছে, আপনারা দেখতে পারেন। The সসারার্স অ্যাপ্রেন্টিস নামে সার্চ দিলেই ইউটিউবে পাবেন। তো সেখানে জাদুকর একজন নতুন শিক্ষানবিশ নিয়েছেন এবং সেই শিক্ষানবিশ শিখছে। একদিন জাদুকর বলল যে আমি বাজারে যাব, শহরে যাব, বাড়ি থেকে একটু দূরে, তো তুমি থাকো, তোমাকে একটা কাজ দিয়েছে, তুমি বাড়ির বাইরে কুয়া আছে, সেই কুয়া থেকে পানি নাও, নিয়ে বাড়িতে কয়েকটা বালতি ভরে রেখো।
তো ঠিক আছে, জাদুকর চলে গেলেন। এরপর শিক্ষানবিশ চিন্তা করলো, আমি তো জাদু জানি, আমি নিজে কেন কাজ করবো, আমি অন্যকে দিয়ে কাজ করে। তো সে একটা ঝাড়ুর উপর মন্ত্র পড়ে ফু দিল। তো সেই ঝাড়ু বালতি নিয়ে বাড়ির বাইরে যায়, কুয়া থেকে পানি নিয়ে বাড়িতে এনে রাখে। তো শিক্ষানবিশ বসে বসে কাজটা দেখছিল এবং একটু ঝিমুনি আসলে, একটু ঘুমিয়ে পড়লো। হঠাৎ ঘুম থেকে উঠে দেখে চারপাশে পানি আর পানি। আরে এত পানি কোথা থেকে এলো? পরে দেখতেছে যে সেই ঝাড়ু পানি আনতেছে কুয়া থেকে এবং ঘরে এনে ঢালতেছে। তো কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না এবং তাকে থামানোর, সেই ঝাড়ুটাকে থামানোর সেই মন্ত্রটা শিক্ষানবিশ জানে না। তখন শিক্ষানবিশ কি করবে, হাতের কাছে একটা কোড়াল ছিল, সেই কোড়াল দিয়ে প্রথমে সেই ঝাড়ুটাকে দুই টুকরো করলো। কিন্তু দেখা গেল সেই ঝাড়ুটা দুই টুকরো হয়ে দুইটা ঝাড়ু হয়ে গেল এবং দুইটা ঝাড়ু মিলে এবার পানি আনছে। তারপর সেই দুইটাকে ঝাড়ুকে থামানোর জন্য কুড়াল মারলো, সেখান থেকে চারটা হয়ে গেল, চারটা থেকে আটটা, আটটা থেকে 16টা, এভাবে মানে ঝাড়ুর এক সেনাবাহিনী হয়ে গেল, যারা বাইরে কুয়া থেকে পানি আনছে এবং ঘরে ঢালছে। এখন ঘরে পুরা বন্যা করে ফেলতেছে। তো যাক, এই বন্যার মধ্যে শিক্ষানবিশ হাবুডুবু খাচ্ছিল এবং এক ধরনের মৃতপ্রায় অবস্থা। এমন সময় জাদুকর এসে উপস্থিত হয় এবং সে যা মন্ত্র পড়ে সেই ঝাড়ুগুলোকে থামায় এবং সেই শিক্ষানবিশকে বাঁচায়। এখানেও আসলে আমাদেরকে দেখানো গল্পগুলোর মাধ্যমে আমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে যে মানুষ আসলে যেই শক্তিকে সে নিয়ন্ত্রণ করতে পারে না তার প্রতি সে আকৃষ্ট হয় এবং তাকে যদি সতর্ক করা হয়, বলাও হয়, তবুও সে তাই করে এবং সে মনে করে। এই গল্পগুলোতে অবশ্য দেখানো হয়েছে যে অন্য কেউ জাদুকর বা জিউস এসে আমাদের রক্ষা করবে, আসলে কিন্তু বাস্তবে কিন্তু তা হয় না। আমাদেরকে রক্ষা করার মতো কিন্তু কেউ নেই। আমাদেরকে রক্ষা করার মতো আমাদেরকে আসলে আমরাই নিজেরাই রক্ষা করতে হবে। এই জিনিসটাই এই গল্পের গোলার থেকে আমি বলবো যে গল্পগুলোর থেকে ভিন্নতা, ভিন্ন শিক্ষা আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের গল্পের সাথে আমাদের বাস্তবতার যে মিল এবং অমিল, এটা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। তো গণ অভ্যুত্থানের ব্যাপারে বলছিলাম যে গণ অভ্যুত্থান এখনো শেষ হয়নি। কারণ হচ্ছে পতিত ফ্যাসিস্ট সরকার গত 15 বছর আমাদের বাংলাদেশের জনগণের উপর যে জুলুম নির্যাতন করেছে, গুম খুন হত্যা করেছে, সেটা আসলে অবর্ণনীয়। তো তা এখনো শেষ হয়নি, সেগুলোর বিচার কিছু হচ্ছে, কিছু হয়নি, এবং সেগুলোর আরো যে দুর্নীতি হয়েছে সেগুলো নিয়ে আমাদের নিজেদের আরো কাজ করতে হবে এবং এই জন্য আমাদের নিজেদের এগিয়ে আসতে হবে। এই জন্য আমেরিকা করবে, ইউরোপীয় ইউনিয়ন করবে, বা ইন্ডিয়া বাধা দিবে, ইন্ডিয়ার স্বার্থ আছে তাই দেখে আমরা চুপ করে থাকবো, আমরা ভয়ে থাকবো, এরকম চিন্তা করলে আসলে আমরা 24-এর গণ অভ্যুত্থানে যে হাজার হাজার শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আসলে সম্মান দিতে পারবো না। তা আমাদেরকে আসলে আমাদের দায়িত্ব নিতে হবে এবং আমাদেরকে আমাদের সমস্যার সমাধানে এগিয়ে যেতে হবে। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।